আজকের শিশুরাই আগামী দিনের ভবিষ্যৎ, তাই তাদের স্বাস্থ্যকে ঠিক রাখার লক্ষ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আয়ুষ্মান ভারত ফুল হেলথ মিশন চালু করেছেন। রাজ্যের 125টি বিদ্যাজ্যোতি বিদ্যালয়ে পাইলট প্রজেক্ট হিসেবে এই প্রকল্পটি চালু করা হয়েছে। শুক্রবার এর সূচনা করেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এ উপলক্ষে রবীন্দ্র শতবার্ষিকী ভবনে জাতীয় স্বাস্থ্য মিশন এবং বিদ্যালয় শিক্ষা দপ্তরের উদ্যোগে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, স্বাস্থ্য সচিব কিরণ গিত্তে, শিক্ষা দপ্তরের বিশেষ সচিব রাভাল হেমেন্দ্র কুমার সহ অন্যান্যরা। অনুষ্ঠানের সূচনা করেন মুখ্যমন্ত্রী বলেন, আজকের শিশুরাই আগামী দিনের ভবিষ্যৎ, তাদের হাতেই দেশ পরিচালিত হবে। তাই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আজকের শিশু ছাত্রছাত্রীদের সুস্বাস্থ্যবান করে তুলতে এই প্রকল্পের উদ্যোগ গ্রহণ করেছেন। মুখ্যমন্ত্রী আরও জানান, রাজ্যের 125টি বিদ্যাজ্যোতি বিদ্যালয়ে পাইলট প্রজেক্ট হিসেবে এই প্রকল্প চালু হচ্ছে। এর মাধ্যমে উপকৃত হবে প্রায় 18,000 ছাত্রছাত্রী।
শিশুরা হচ্ছে সমাজের সবচেয়ে বড় মূল্যবান সম্পদ। তাদেরকে কিভাবে ভালো রাখা যায়, তাদের স্বাস্থ্য সুস্থতা যেন বজায় থাকে, কারণ আমরা জানি ওনারা আগামী দিনের ভবিষ্যতের আমাদের দিশারি। কাজে তাদেরকে ঠিক রাখার জন্য আয়ুষ্মান ভারত স্কুল স্বাস্থ্য সুস্থতা কর্মসূচি, সেটা যেমন হয়েছে আয়ুষ্মান ভারত স্কুল হেলথ মিশনের সূচনা। এখানে এই ত্রিপুরাতে আমরা পাইলট প্রকল্প হিসাবে নীতি আয়োগের যে ডিরেকশন, সেই অনুযায়ী প্রথম আমরা এখানে 125টি বিদ্যাজ্যোতি স্কুল, যে আমাদের ফ্ল্যাগশিপ প্রকল্প আছে, বিদ্যাজ্যোতি ফ্ল্যাগশিপ প্রকল্প, প্রথমে পাইলট প্রকল্প হিসাবে এই 25টা স্কুলে হবে। এবং পরবর্তী সময়ে কিন্তু এখানে প্রায় 90,000 যারা শিক্ষার্থীরা আছেন, তারা কিন্তু সরাসরি এর মাধ্যমে উপকৃত হবে। পরবর্তী সময়ে যখন এটা সফল হবে, অন্যান্য যে গভর্নমেন্ট স্কুলগুলো আছে বা গভর্নমেন্ট এইডেড যে স্কুলগুলো আছে, সেইগুলোতেও সেই যে পরিষেবা, সেটাও প্রসারিত করা হবে।
অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে এই প্রকল্পের মুখ্য বিষয়গুলি তুলে ধরেন বিভিন্ন বক্তা। অনুষ্ঠানে রাজধানীর বিভিন্ন বিদ্যাজ্যোতি বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।